Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল মহিলা চাকরি প্রার্থীদের জন্য একটি বিরাট বড় সুখবর। এবার রাজ্যের সরকারি হোস্টেলে মহিলাদের গ্রুপ ডি কর্মী নিয়োগ করা হচ্ছে। সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের সকল চাকরি প্রার্থীদের জন্য, অর্থাৎ মহিলাদের জন্য দুর্দান্ত সুখবর। বীরভূম ব্লক ডেভেলপমেন্টের পক্ষ থেকে নিয়োগ করা হচ্ছে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, পদের নাম থাকছে matron, cook, helper, night guard, কর্মবন্ধু পদে। শূন্যপদ পাঁচটি আছে। যোগ্যতা কী লাগছে? এখানে কেবলমাত্র মহিলা চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। এর পাশাপাশি আবেদনকারীদের সাত্তর গ্রামের একটি স্বনির্ভর দলের মহিলা হতে হবে। এক্ষেত্রে স্বনির্ভর দলটি সাত্তর গ্রামের কেন্দ্র ডাঙ্গাল উচ্চ মাদ্রাসা মহিলা হোস্টেলের 100 মিটারের মধ্যে অবস্থিত হলে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে গ্রেড পাস স্বনির্ভর দলগুলিকে আবেদনের সুযোগ করে দেওয়া হচ্ছে। এ গ্রেডের স্বনির্ভর দল উপলব্ধ না থাকলে বি গ্রেডের দলের অগ্রাধিকার দেওয়া হবে। এর পাশাপাশি আবেদনকারী সদস্যার সন্তান উল্লেখিত বিদ্যালয়ের ছাত্রছাত্রী হলেও অগ্রাধিকার দেওয়া হবে। স্বনির্ভর দলের অন্ততপক্ষে দুই থেকে তিনজন প্রার্থীকে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। ঋণমুক্ত স্বনির্ভর দলের প্রার্থী নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার। স্যালারি কী দেওয়া হবে? সরকারি বিদ্যালয়ের মহিলা হোস্টেলে এই নিয়োগটি হচ্ছে। জেলার অন্তর্ভুক্ত স্বনির্ভর দলগুলিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটি দুর্দান্ত উদ্যোগ। তাই চাকরি প্রার্থীদের মধ্যে যারা এই পদে কর্মী হিসেবে নিযুক্ত হবেন, তাদের যথেষ্ট ভালো মানের বেতন দেওয়াই হবে। নিয়োগ কীভাবে হবে? এক্ষেত্রে চাকরি কোনো রকম লিখিত পরীক্ষা বা শক্ত নিয়োগ প্রক্রিয়ার মধ্যে হবে না, সরাসরি ইন্টারভিউর মাধ্যমে হবে। ইন্টারভিউ হবে বীরভূম ব্লক ডেভেলপমেন্ট অফিসের পক্ষ থেকে 29শে এপ্রিল 2025 একটি ওয়াক ইন ইন্টারভিউ হবে। ওই দিন চাকরি প্রার্থীদের সকাল সাড়ে 10টার মধ্যে বোলপুর শ্রীনিকেতন ব্লকে যে ইন্টারভিউ অংশগ্রহণে করতে হবে। প্রয়োজনীয় নথিপত্র কী কী লাগবে? প্রতিটি ইচ্ছুক চাকরি প্রার্থীদের তাদের শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, স্বনির্ভর গোষ্ঠীর সকল তথ্য, পাসপোর্ট রঙিন ছবি, ঠিকানার প্রমাণপত্র, বয়সের প্রমাণপত্র ইত্যাদি নথির আসল এবং দু কপি জেরক্স সঙ্গে রাখতে হবে। এই সম্পর্কে আরও বিশদে জানতে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেবো, সেখান থেকে দেখে নিতে পারবেন। আজকের মতো ভিডিওটুকুই। নেক্সট আপডেটে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জবান, ভারত মাতা কি জয়।